তো কেউ থাকলে চলে আসো, জয়েন করে ফেলো লাইভে। আর আমি করতে বসলাম ডিনার। যেমন তোমাদেরকে সবসময় বলি আমি যে ডিনারটা তাড়াতাড়ি করতে। তো আমি যেহেতু আজ আচ্ছা আবার ইন্ট্রোডাকশন। হ্যালো, আসসালামু আলাইকুম। তো যে যেখানে আছো YouTube এ জয়েন করে ফেলো। আমি চলে এলাম লাইভে। আমি কিছুক্ষণ আগেই অফিস থেকে আসছি। তো আমি যেমন প্রতিদিন ডায়েট নিয়ে তোমাদের সাথে টুকিটাকি শেয়ার করি, তো আজও ভাবলাম যে খাবার সময় তোমাদের সাথে চলে আসি। আর আমি এখন করছি রাতের ডিনার। তো বলতে পারো এত তাড়াতাড়ি রাতের ডিনার কিভাবে? হ্যাঁ, আমি যেহেতু ডায়েট করছি, একটু মেনটেন করে খাওয়ার চেষ্টা করছি, সুতরাং রাতের ডিনারটা আমি তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো যেহেতু আমি রাতে ভাত খাই না, আর আজ আমি ভাত সাধারণত সকালে খেয়ে যাই। যখন থেকে আমি চেষ্টা করছি যে একটু হেলদি লাইফস্টাইল করব, আর যেহেতু ডায়েট 2 কেজি ওজন কমানোর একটা ডায়েট টার্গেট আছে, ডায়েট চার্ট নিয়েছি একটা 2 কেজি ওজন কমানোর টার্গেট। তো সেই কারণে কিন্তু আমি সকালবেলা অফিস যাওয়ার সময় আমি করে যাই, মেনলি ভাতটা খেয়ে যাই সকালবেলা। আর তারপরে দুপুরে আমি খেয়ে নিই হলো রুটি, সবজি, ডাল অফিসের জন্য। লাঞ্চে আমি যেটা নিয়ে যাই অফিসে, রুটি, তার সাথে নেই ডাল, সবজি, মাংস, মুরগির মাংস হলে মুরগির মাংসর তরকারি বা মাছ হলে মাছ, যেটা আমি রুটি দিয়ে খাই। আর সাধারণত রাতে আমি ওটস বা রুটি, সবজি এই ধরনের কিছু খাই। যেহেতু আজ আমি সকালবেলা খাই নাই, ভাত খাই নাই, তো আমি সবজি রান্না করছে, তো সবজি না খেয়ে তো থাকা যায় না, তো আমি নিয়ে নিয়েছি এখানে দেখো কচু, এটা শুধু কচু না, এটাকে কচু বলে, কচুর মাথা, যেটা কিনা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে, চিংড়ি মাছ দিয়ে। আর তার সাথে এখানে আছে হলো, আচ্ছা ভাতটা দেখা যায় না কেন, তোমাদেরকে আমি দেখায় দিচ্ছি ভাতের প্লেটটা। ভাতে যখন তোমরা, আচ্ছা এটাকে কি ব্যাক সাইডে দেওয়া যায়? দেওয়া যায়, হ্যাঁ। তোমরা যখন খাবে তখন তোমাদের প্লেটটা এরকম রাখবে, সবজির পরিমাণটা অনেক বেশি হবে, সবজির পরিমাণটা অনেক বেশি হবে, আর ভাতের পরিমাণটা কম হবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি কচু শাক, যেটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে। আর এখানে আছে হলো, দেখো এখানে আছে হলো চিংড়ি মাছ, এগেইন আবার চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, যেটা আমার অনেক দিন ধরে খেতে ইচ্ছে করছিল। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, এটা একটু আলুও দেওয়া হয়েছে, যেহেতু আলু ছাড়া বাঙালির খাবার হয় না। তো চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে, আর আমার যেহেতু সবজি অনেক পছন্দ, তো খাবারের প্লেটটা ঠিক এরকমই হবে, ভাতের পরিমাণ অল্প হবে, আর যেখানে শাক সবজির পরিমাণ অনেক বেশি হবে। তো তোমাদের এই খাবারের প্লেটটা দেখায় দিলাম আমার। তো চলো আবার চলে যাই।
ক্যামেরায় ব্যাকে তো চলে এলাম। তো এই হলো আমার খাবারের মেনু। আজ আমি সকালবেলা যেমন সবসময় বলি তোমাদের যে সকালের খাবার হবে রাজার মতো, দুপুরের খাবার হবে প্রজার মতো, আর রাতের খাবার হবে ফকিরের মতো। যেহেতু আমি সকালে ভাত খাইনি, সকালে রুটি খেয়েছিলাম আর দুপুরে রুটি খেয়েছি, তো আমি একটু ভাত আমি রাতের ডিনারে করে নিচ্ছি। এখন আমি করছি রাতের ডিনার। যেমন তোমাদের সবসময় বলি, যদি ডিনার করতেই হয়, যদি এক ডিনার করতেই হয়, তখন সেক্ষেত্রে অবশ্যই ডিনারটা 7টা থেকে 8টার মধ্যে করে ফেলা উচিত। এরপরে তুমি ক্ষুধা লাগলে 9টা 10টা বাজে ক্ষুধা লাগলে, সানজোত আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তো ক্ষুধা লাগলে অবশ্যই 9টা 10টা বাজে খেতে পারো। সেক্ষেত্রে গাজর খাওয়া যায়, আমাদের দেশীয় খাবার যেটা, গাজর, তারপরে শসা, দেশীয় ফল, এগুলি খেতে পারো, আঙ্গুর, যে ফলগুলি আছে সেগুলি খেতে পারো। তবে রাতের ডিনারটা অবশ্যই 7টা থেকে 8টার মধ্যে খেয়ে নিবে। যেমন এখন কয়টা বাজে? 7টা বাজতে 10 মিনিট বাকি, ওখানেও দেখা যাচ্ছে ঘড়ি। তো 7টা বাজতে 10 মিনিট বাকি, আমি রাতের ডিনারটা করছি। তো রাতের ডিনারটা তোমরা যখন করবা, করার পরে হয়তো বা যারা রাত জাগো 10টা 11টা বাজে ক্ষুধা লাগতেই পারো, সেক্ষেত্রে কিন্তু সবজি যদি বেশি ক্ষুধা লাগে তখন তোমরা কিন্তু এই যে খেজুরটাও খেতে পারো, খেজুর খেতে পারো, কলা খেতে পারো, বিভিন্ন ধরনের ফ্রুটস আছে, 10টা 11টা বাজে খেতে পারো। এগুলি কিন্তু খাওয়া অনেক জন্য অনেক ভালো। আর খাবারে যত বেশি তুমি সবজি রাখবা, তোমার ভাত খাওয়ার পরিমাণটা অনেক কমে যাবে। যত বেশি খাবারের সবজি থাকবে, ভাত খাওয়ার পরিমাণটা অনেক কমে যাবে। আমি সবসময় কিন্তু একটা কথা বলি যে তোমরা যারাই, এটা হলো কি রসুনের ছিলকা। তো তোমরা যারাই খাবা, ভাত খাও, ভাতের পরিমাণটা অল্প নিয়ে, সবজির পরিমাণটা অনেক বেশি নিবে। সবজি যখন বেশি হবে দেখবা যে তোমাদের খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে। অনেকেই সবজি খেতে পারে না, সবজি খেতে ভালো লাগে না, সেক্ষেত্রে সবজি যদি খেতে থাকো তাহলে খেতে খেতে অভ্যস্ত হয়ে যাবে। যেমন আমার সবজি ছাড়া ভাত খেলে পেটেই ভরে না, মানে আমার সবজি ছাড়া আমি মুরগির মাংস খাই, গরুর মাংস খাই, খাসির মাংস খাই, যেটাই খাই, কিন্তু আমাকে সবজি খেতেই হবে। সবজি ছাড়া আমার মোটেও মাথা কাপড় দিয়ে খানাপো। ঠিক আছে, নেক্সট টাইম ট্রাই করবো। Okay, thank you. প্রচুর গরম, আমি গরমে বসে আছি। আর এই মুহূর্তে ভাবলাম যে তোমাদেরকে, আমি যেহেতু খাবারের কথা সবসময় বলি, তো তোমাদের আমার খাবারের প্লেটটা দেখিয়ে দিই যে সবজির পরিমাণটা কিন্তু অনেক বেশি হবে আর ভাতের পরিমাণ, রুটির পরিমাণটা কম হবে। আমি সকালে দুটা রুটি খেয়েছি, সেখানে ছিল সবজি আর ছিল ডিম, আর দুপুরে খেয়েছিলাম আমি ডাল, তার সাথে ছিল রুটি। আর এখন আমি ভাত খাচ্ছি অল্প পরিমাণে, তার সাথে আমি দুই রকমের সবজি নিয়েছি, যেমন তোমাদের দেখিয়ে দিলাম। এখানে একটা হলো পুঁই শাকের তরকারি, পুঁই শাক যেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয়েছে এরকম ঝোল ঝোল করে। আর আরেকটা হলো কচুর শাক। তো যখনই খেতে বসবে চেষ্টা করবে যে খাবার যাতে শাকসবজিটা অনেক বেশি থাকে। আর রাতের ডিনারটা তোমরা যদি 7টার মধ্যে করে নাও তাহলে দেখবা এটা কিন্তু সহজে হজম হয়ে যাবে। তুমি যদি ডায়েট করতে চাও, তোমাকে যদি ডায়েট করতেই হয়, অবশ্যই তোমাকে ডায়েট করতে হবে একটু মেপে শুনে বুঝে। যেমন গতকাল আমি আমার লাইভে বলেছিলাম, যাদের কিন্তু এক্সেসিভ ওজন, ধরো 110 কেজি, 15 কেজি, 20 কেজি, 30 কেজি, ওটা কিন্তু নর্মাল ওজন না, ওটা কোনো একটা প্রবলেমের কারণে তার ওজনটা বেড়েছে। অবশ্যই সেটা আগে ট্রিটমেন্ট করে ডাক্তার কাছে গিয়ে দেন তোমাকে অবশ্যই খাইতে হবে। সো সবজির পরিমাণ যত হোক ততই কিন্তু ভালো, আর খাবারের মধ্যে সবজিটা যত রাখা যায় ততই ভালো। আর এখন গরমের দিন, প্রচুর গরম পড়েছে, এই সময় মাছ মাংস যতটা কম পারা যায় ততই কিন্তু খাওয়া ভালো। তবে মাছটা খাওয়া যায়, মাংসটা যতটাই পারো ততটাই কম খাবা। তো তোমাদের সাথে পরবর্তীতে আবার কথা হবে। আমি আমার যেহেতু প্রতিদিন ডায়েটের কথা বলি, তো সেজন্য আমি ভাবলাম যে আমার খাওয়ার সময় তোমাদের সাথে একটু লাইভ করে দেখাই। আসলে সবজির পরিমাণ যতটা পারো ততটা খেয়ে নিবা, যদি ডায়েট করতে থাকো তাহলে।
আম্মু, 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 ডাল রান্না করছিলেন? আমার তো কচু শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, পুঁই শাক প্রয়োজন হয় নাই। তো তোমরা কি কচু শাক পছন্দ করো কিনা? আমি আসলে সব ধরনের শাকই পছন্দ করি, ভর্তা ভাজি আমার বেশি পছন্দ।
কি?
আপনি ডাল রান্না করছিলেন?
হ্যাঁ,
আছে ডাল বাইরে না ফ্রিজে?
দিতে।
আচ্ছা থাক তাহলে, আমার কচু শাক দিয়ে খাওয়া শেষ।
শাক খাবি না?
পুঁই শাক শুধুই খাবো, মানে কচু শাক দিয়ে খেতে ভালো লাগছে।
একসঙ্গে বাবা খাও।
এক চামচ ভাত।
এটা মদিনা।
হ্যাঁ, জমজমের পানি আর হলো খেজুর, কে যেন হজ থেকে আসছে নিয়ে আসছে। তো আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম আমার খাবারের সময়টা। যেমন তোমাদের বলি যে চেষ্টা করবা 7টার মধ্যে খেয়ে ফেলতে, 7টা 8টার মধ্যে, সর্বোচ্চ 8টা, যারা ডায়েট করতে চাও। আর বেশি করে সবজি নিবে, সবজিটা খেলে কিন্তু দেখবা ক্ষুধাটা এমনি কমে যাবে। বডি বানানোর জন্য কি করতে হবে? এখন বডি কি বডি করতে চান, সালমান খানের মতো বডি কিনা সেটা তো জানতে হবে। সালমানের মতো বডি করতে হলে জিমে যেতে হবে, কিছু মেনটেন করতে হবে, জিম ইনস্ট্রাক্টর যেটা বলবে সেটা করতে হবে। আর মোটা হতে চাইলে যত ইচ্ছা তত খেতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সবজিটা তোমরা যত পারো তত খাও। আর সবজির মধ্যে বিভিন্ন ধরনের শাক আছে, যেমন আমি আজকে কিন্তু দুই রকমের শাক খেয়ে নিলাম, তোমরা নিজেরাই দেখলে। একটা হলো কচু শাক আর একটা পুঁই শাক। এরকম শাকটা যত পারবে প্লেটে নিয়ে নিবে। আর ভাতের পরিমাণটা কমিয়ে ফেলবে যদি ওজন কমাতে চাও, তাহলে এটা কিন্তু অনেক ভালো। তো তোমাদের সাথে পরবর্তীতে আবার কথা হবে, ততক্ষণ পর্যন্ত বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, টাটা।